টয়োটা প্রিমিও অনেক ফ্রেশ একটা গাড়ি, খোলা কাটা মায়ের খাওয়া কিছু নাই। আর গাড়িটা অনেক ফ্রেশ দেখতে আর কালারটাও রেড হয়।
হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে ভালো ভাই।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুম অ্যাড্রেসটা 2 বাই মণিপুরি পাড়া সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা, বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনায়, হাতিলের শোরুম এটা পিছনে, বা মেট্রো রেলের 9 নম্বর পিলার আগের যে গলিটা, এই গলিটায় ভিতরে 409 নম্বর।
409 নম্বর।
হ্যাঁ
ওকে, আমরা কিন্তু এখন হচ্ছে এইচবি কার সিলেকশন। হাসান ভাই আছে, কি গাড়ি দেখাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এখন একটা আটের প্রিমিও নিয়েছি, আটের প্রিমিও অনেক ফ্রেশ একটা গাড়ি, খোলা কাটা মায়ের খাওয়া কিছু নাই। আর গাড়িটা অনেক ফ্রেশ দেখতে আর কালারটাও রেড হয়।
রেড ওয়াইন 8-এর প্রিমিও, রেজিস্ট্রেশন কত ভাই এটা?
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন হলো আপনার 9,
9, 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
না 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন।
10-এ, 8-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালারের প্রিমিও।
হ্যাঁ, দেখেন রেড অ্যান্ড কালার, একদম অরিজিনাল কালার যা আছে মোটামুটি অরিজিনালি আছে।
আচ্ছা,
ওই দেখেন ককশিটটা, ভিতরে ককশিটটা দেখে দেন।
এই যে দেখেন, ককশিট তো নর্মালি অনেক গাড়িতে থাকে না।
হ্যাঁ, থাকে না, থাকে না, যে গাড়িগুলি মার খায় ওগুলি থাকে না।
এই যে দেখেন, এই যে দেখেন এখানেও।
হ্যাঁ, ককশিট তো ভেঙে যায়, মার খেলে এই ককশিট ভেঙে যায়, এটা লাগাই পারে না, এটা তো জায়গার মধ্যে বসে না, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা
এবং লাইট ফাইট সবই ফ্রেশ আছে। হ্যাঁ, দেখেন কালারটা রেড ওয়াইন, অনেক ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, কালারটাও রেড ওয়াইন। এই যে দেখেন, এইটা গ্লাসটাও অরিজিনাল, অরিজিনাল। এই যে দেখেন, হিট সেন্সর সহকারে আছে, রেড ওয়াইন কালার।
হ্যাঁ, দেখেন ভিতরটা দেখেন।
এখানে আবার নিকেল পাবে।
হ্যাঁ হ্যাঁ, নিকেল আছে, নিকেল বিট আছে।
এই যে এই পাশেও দেখেন, ভিতরে ইন্টেরিয়র, এসিটা টাচ, সারটাও ফ্রেশ,
এসি টাচ সব। হ্যাঁ,
জুড়েগুলো এই যে দেখেন একদম অরিজিনাল।
দেখেন খোলা কাটা কিছু নেই। হ্যাঁ, এবং প্রিমিও গাড়ি কিন্তু সবারই পছন্দ, বুঝছেন?
এই যে এই পাশেও দেখেন,
প্রিমিও গাড়িগুলি সবারই পছন্দ, এবং প্রিমিও গাড়ি চালাইয়া অনেক মজা, হ্যাঁ অনেক অনেক মজা পাবেন এই গাড়িগুলি চালাইয়া।
কাপড়টা সহকারে আমরা তো অনেক লাক্সারিয়াস গাড়ি, সিডানের ভিতরে সবচেয়ে কমফোর্টেবল গাড়ি এটা।
হ্যাঁ,
তেলের তেলের গাড়ি, এটা ওল্ড শেপ।
তেলের গাড়ি। হ্যাঁ, ওল্ড শেপ।
এই যে দেখেন 27 সিরিয়ালের গাড়ি, কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার।
হ্যাঁ, আমি দেখাইতেছি, ব্যাগটা খুলে একটু দেখাই।
এই যে দেখেন ব্যাগডালা উঠে গেছে, সিএনজি করা, সিএনজি করা।
হ্যাঁ, সিএনজি করা আছে। হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন লাইটগুলো অরিজিনাল, কয়টো?
মোট কথা হলো মার খা থাকলে এই জোড়াটা কেউ মিলাই পারবে না, এই জোড়াটা মার খেলে, আর মার খেলে এই জায়গাটা আগে মার খাইব পিছে থেকে।
আচ্ছা, মানে বাংলাদেশে এরকম। ওকে
হ্যাঁ, মার খেলে এই জোড়াগুলি কে বাপের ক্ষমতা নাই মিলাইব।
ওকে,
এবং গ্লাস মেলাস যা আছে সবই অরিজিনাল।
পিছনে আবার ওই পারা হবে।
হ্যাঁ হ্যাঁ, পিছনে পিছনে তো ওয়াইপার হলো 10-এর আগের গাড়িগুলি সব হলো ওয়াইপার আছে, আর 10-এর পরে ওয়াইপার আসে নাই, এই একটা হিসাব আছে আবার।
আচ্ছা, আছে।
হ্যাঁ হ্যাঁ, 10-এর পরে আবার ওয়াইপার আসে নাই।
আচ্ছা, পুশ স্টার্ট, সিএনজি করা আছে, পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড আছে, জাপানি,
25টার। হ্যাঁ, সিএনজি করা আছে। হ্যাঁ, নিবেন আর চালাবেন, আর কোনো কাজ নাই, এটার কোনো কাজ নাই।
কোনো কাজ নাই, By and track.
হ্যাঁ,
হাসান ভাই এটার দাম কত যাচ্ছেন
এটার দাম চাচ্ছিলাম হলো 20 লাখ।
আজকেই?
হ্যাঁ, আসলে কমাই দিব।
ভাই ভালো থাকবেন, আজকে ভিডিও শেষ করছি, আসসালামু আলাইকুম।
সালাম।